malda তে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে malda কলেজ অডিটোরিয়ামে প্রশিক্ষণ, পর্যালোচনা ও পরিষেবা প্রদান অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, জেলা শাসক নিতিন সিংহানিয়া, ভূমি সংস্কার দপ্তরের রাজ্যের চেয়ারম্যান রঞ্জিত সরকার, বিধায়ক আব্দুল রহিম বক্সি, সমর মুখার্জি, সাবিত্রী মিত্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিক। চারা গাছে জল ঢেলে অনুষ্ঠানের সূচনা হয়। প্রত্যেক ব্লকের বিডিও, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের সদস্যদের নিয়ে সভা অনুষ্ঠিত হলো। গ্রাম্য এলাকায় উন্নয়নমূলক কাজকর্ম আরও কি করে উন্নত করা যায় এই বিষয় নিয়েই আলোচনা হয়। এই মঞ্চ থেকেই বেশ কিছু প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করেন মন্ত্রী বেচারাম মান্না। পরে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের মধ্যে সরকারি সুবিধা প্রদান করা হয়।
যে প্লাস্টিকের ছবি আপনারা দেখলেন, এই প্লাস্টিক নষ্ট হতে সাড়ে তিনশো থেকে এক হাজার বছর পর্যন্ত লাগবে। তাই এই পরিমাণ প্লাস্টিক যদি আমরা ব্যবহার করতে থাকি এবং যত্রতত্র যদি ফেলতে থাকি, তাহলে প্লাস্টিকের আস্তরণ আজকে পড়ে যাবে, পরিবেশ দূষিত হবে, ড্রেনে ড্রেনে রাস্তায় প্লাস্টিকের মধ্যে জল জমবে, মশা মাছি লার্ভা তৈরি হবে, তা থেকে রোগের উৎপত্তি হবে। এবং সব থেকে বড় ভয়ঙ্কর হচ্ছে যে আমরা যে বিশুদ্ধ পানীয় জল ভূগর্ভস্থ জল থেকে নিচে নিচে থেকে তুলে আমরা জল খাচ্ছি, সেই পানীয় জলের সংকট ঘটবে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।